এবার আইসিসি থেকেই রিশাদ পেয়েছেন প্রমোশন। বিশ্ব ক্রিকেটে এই স্পিনারকে নিয়ে সবার সামনে প্রদর্শন হলো আইসিসির ইভেন্টে। রিশাদ যে বড় স্পিনার হয়ে উঠছেন তা প্রকাশ্যে এলো চ্যাম্পিয়ন্স ট্রফির গুরুত্বপূর্ণ এক ম্যাচে। এমন একটা ম্যাচে রিশাদের সামর্থ্য প্রদর্শন করা হলো যে ম্যাচের দিকে তাকিয়ে আছে বিশ্বের নানান লিগের ম্যানেজমেন্টগণ। তাদের সামনে রিশাদের এমন পজিটিভ পারফরমেন্স শো রিশাদকে নতুন দ্বারের সামনে দাঁড় করাতে পারে। মূলত দক্ষিণ আফ্রিকা বনাম নিউজিল্যান্ডের ম্যাচে ব্রডকাস্ট দেখাচ্ছিল কে কোন পিচে কতটা ভালো টার্ন পেয়েছে, আর সেই তালিকায় রাখা হয়েছে রিশাদ হোসাইনের নাম। এই স্পিনার পিচ ভেদে বিভিন্ন জায়গায় বেশ ভালো টার্ন পেয়েছেন। সে তালিকায় দেখা যায় রিশাদ হোসাইনের সঙ্গেই আছেন Kiwi captain Mitchell Santner, Michael Bracewell, Keshav Maharaj, Glenn Phillips. এই পাঁচজন স্পিনারের মধ্যে রিশাদ আছেন তৃতীয় স্থানে। মিচেল স্যান্টনার পেয়েছেন 4.52 ডিগ্রি, মিচেল ব্রাসওয়েল পেয়েছেন 4.13 ডিগ্রি, রিশাদ হোসাইন পেয়েছেন 3.92 ডিগ্রি। রিশাদের থেকে কম টার্ন পেয়েছেন সাউথ আফ্রিকার কেশব মহারাজ, 3.57 ডিগ্রি টার্ন আদায় করেছেন এই প্রোটিয়া স্পিনার। ফিলিপসের টার্ন ছিল 3.37 ডিগ্রি। মূলত এভারেজ অফ টার্নে কে কত ডিগ্রি পেয়েছেন তার হিসেব ছিল এটি। তবে এর পেছনেও রিশাদের চমৎকার একটা অভিজ্ঞতা আছে, আর তা হলো দুবাইয়ে যে ম্যাচটিতে বাংলাদেশ দল ভারতের মুখোমুখি হয়েছিল সে ম্যাচে রিশাদ পাক্কা 4 ডিগ্রি টার্ন আদায় করেছেন। দুবাইয়ের পিচ সাধারণত স্পিন ফ্রেন্ডলি হয়, যার কারণে বলের টার্ন আদায় করাটাও স্বাভাবিক হয়। তবে রিশাদের বল স্পিন ফ্রেন্ডলি পিচেই টার্ন করে এমনটাই নয়। রাওয়ালপিন্ডিতে রিশাদ 3 ডিগ্রির টার্ন পেয়েছেন। দুই পিচ থেকে রিশাদ আদায় করেছেন 3টি উইকেট। বাংলাদেশের বোলারদের মধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সর্বোচ্চ উইকেট সংখ্যা। 3 উইকেট আদায়ের থেকেও বড় কথা, রিশাদ যেভাবে বড় মঞ্চে নিজেকে প্রদর্শন করেছেন, ঠিক এভাবে যদি রেগুলারলি ভালো করতে পারেন তাহলে খুব শীঘ্রই গ্লোবালি আলোড়ন কাটতে পারবেন, সেই সামর্থ্য রিশাদের আছে। বোলিংয়ের সঙ্গে স্পিনার ব্যাট হাতেও ভালো করতে পারেন, তার এই স্বভাব নিশ্চয়ই তাকে অ্যাডভান্টেজ দিবে। গ্লোবালি ফ্রাঞ্চাইজ ক্রিকেটে রিশাদের গ্রহণযোগ্যতা বাড়াতে ছোট ছোট বিষয়গুলো বেশ কাজে দিবে। বাংলাদেশ দল গতানুগতিক ধারার বাইরে গিয়ে কখনো সেরা হতে পারেনি। লেগ স্পিন শব্দটা দেশের ক্রিকেটে বেশ অপরিচিত ছিল একটা সময় পর্যন্ত, কিন্তু যারাও টুকটাক লেগ স্পিন করতেন তারাও একটা সময় পর হারিয়ে গিয়েছেন। তবে লেগ স্পিন বিপ্লবে হয়তো রিশাদই প্রথম কেউ যাকে নিয়ে আলোচনা হয় দেশের ক্রিকেটে। রিশাদকে নিয়ে আলোচনার খোরাকটা জোটে তার পারফরমেন্স থেকেই। টি-20 বিশ্বকাপের পর চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাধ্যমতো অবদান রাখছেন সব জায়গাতেই। এই রিশাদ হয়তো লম্বা রেসের ঘোড়া। Abu Naim, Sports Times.
তুমি কি বাইরে করবে না ভিতরে করবে?